আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে কথা বলবো মদিনা সনদ নিয়ে। মদিনা সনদ হলো এক বিশেষ দলিল যাকে বিশ্বের প্রথম লিখিত সংবিধান বলা হয়। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের পর মদিনায় এসে মুসলিম, ইহুদি, মুশরিক এবং অন্যান্য গোত্রকে একত্রে শান্তিপূর্ণ সহাবস্থান ও শাসন ব্যবস্থার জন্য তৈরি করে। এটি 662 খ্রিস্টাব্দে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক প্রণীত একটি লিখিত চুক্তি বা সংবিধান। এতে মদিনার সকল ধর্ম বর্ণের মানুষের অধিকার, কর্তব্য এবং পারস্পরিক সম্পর্কের নিয়মাবলী নির্ধারণ করা হয়েছে। এটাকে আধুনিক রাষ্ট্রব্যবস্থার সংবিধান এর প্রথম রূপ বলা হয়। মদিনা সনদের মূল বিষয় মুসলিমদের অধিকার ও দায়িত্ব। সকল মুসলিম একে অপরের ভাই, তারা পরস্পরের সাহায্য করবে, একে অপরের রক্ত ও সম্পদের হিফাজত করবে। মুসলিমরা কেবল মুসলিমদের পক্ষে যুদ্ধ করবে, শত্রুর পক্ষে নয়। দুর্বলতম মুসলমান এর পক্ষেও সম্মানিত হবে। সবাই একে অপরের গ্যারান্টর। কেউ কোনো মুসলিম হত্যা করলে তার বিরুদ্ধে সবাই একসাথে ব্যবস্থা নিবে। কোনো মুসলমান অন্য মুসলমানের বিরুদ্ধে কাফের বা শত্রুকে সাহায্য করবে না। মুসলিমদের মধ্যে দাস, ধনী, গরিব, মালিক সবাই সমান। একজন মুসলিম অপরাধ করলে তার দায় শুধু নিজের একার। অমুসলিমদের অধিকার। মদিনায় ইহুদি ও অন্যান্য অমুসলিম গোত্রদের পূর্ণ ধর্মীয় স্বাধীনতা রয়েছে। অন্যায় বা বিদ্রোহ করলে ইহুদিরা সুরক্ষিত থাকবে না। ইহুদিরা বিশ্বাসঘাতকতা করতে পারবে না। তারা তাদের ধর্ম পালন করবে, কেউ হস্তক্ষেপ করবে না। ইহুদিরা তাদের খরচে, মুসলিমরা তাদের খরচে, উভয় পক্ষ মদিনার প্রতিরক্ষায় একত্রে অংশ নিবে। শান্তি ও নিরাপত্তা। মদিনা শহর হবে একটি রাষ্ট্র। শহরে কোনো বিদ্রোহ বা অপরাধ বা বিশৃঙ্খলা হবে না। অন্যায়কারীকে শাস্তি দেওয়া হবে, সে যেই হোক। যুদ্ধ ও প্রতিরক্ষা। বাইরের শত্রু আক্রমণ করলে মুসলিম অমুসলিম সবাই একসাথে প্রতিরোধ করবে। কেউ শত্রুর সাথে গোপনে চুক্তি বা ষড়যন্ত্র করতে পারবে না। কোনো যুদ্ধ বা শান্তি চুক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অনুমতি ছাড়া হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবস্থান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকবেন সর্বোচ্চ নেতা ও সালিশকারীর মধ্যস্থতাকারী বিচারক। কোনো বড় দ্বন্দ্ব বা মামলার চূড়ান্ত সিদ্ধান্ত হবে আল্লাহ ও তার রাসূলের কাছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুমতি ছাড়া কোনো বিচার বৈধ হবে না। আইন ও অর্থনীতি। চুক্তি ভঙ্গ করলে নির্দিষ্ট শাস্তি বা প্রতিকার নির্ধারণ। চুরি, প্রতারণা, হত্যা ইত্যাদি অপরাধের ক্ষেত্রে নির্দিষ্ট নিয়ম। ব্যবসায়িক লেনদেন, ঋণ ও চুক্তি সম্পাদনের নিয়ম। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তোমাদেরকে আদেশ দেন ন্যায়পরায়ণ হতে এবং আত্মীয় স্বজনকে সাহায্য করতে। সূরা নিসা। আল্লাহ তাআলা আরও বলেন, ধর্মে কোনো জবরদস্তি নেই। সূরা বাকারা। তোমরা পরস্পরকে সাহায্য করো ন্যায় ও তাকওয়াতে। সূরা মাইদা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা আমার সাথে চুক্তি করবে আমি তাদের সুরক্ষা দেব।
ওই সময় মদিনায় প্রধানত তিন ধরনের জনগোষ্ঠী ছিল: মুহাজিরিন মুসলিম, যারা মক্কা থেকে হিজরত করে এসেছেন, আনসার মুসলিমরা, মদিনায় স্থানীয় সহায়তাকারী মুসলিমরা, ইহুদি ও মুশরিক গোত্র। মদিনায় বহু গোত্র ছিল। এছাড়াও কেন তৈরি করা হয়েছে? মদিনায় মুসলিমরা হিজরত করার পরে নতুন শহরে বসবাস শুরু করে। মদিনায় তখন বিভিন্ন গোষ্ঠী ও উপজাতি দ্বারা বসতি স্থাপিত একটি জায়গা ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লক্ষ্য করেছিলেন মদিনার মুসলিম ও অমুসলিম সম্প্রদায়ের মধ্যে সংঘাত বা বিবাদ প্রতিরোধ করা, সকল সম্প্রদায়কে সামঞ্জস্যপূর্ণ শান্তিপূর্ণভাবে বসবাসের সুযোগ দেওয়া, সবার জন্য নির্দিষ্ট নিয়মাবলী নির্ধারণ করে আইন শৃঙ্খলা বজায় রাখা, সামরিক ও প্রতিরক্ষা বিষয়ক সমন্বয় স্থাপন করা। ধন্যবাদ বন্ধুরা, এই ছিল মদিনা সনদ বিষয়ক আলোচনা। ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।